প্রধান নির্বাচন commissioner A A M Nasir Uddin সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেন, আওয়ামী লীগকে নির্বাচনে আনতে বা না আনতে কমিশন সিদ্ধান্ত নেবে। তবে এই বিষয়ে এখনই কিছু মন্তব্য করতে চাচ্ছেন না তিনি। কমিশন অপেক্ষা করছে, আদালতে এই বিষয়ে কেউ মামলা করেছেন, তার রায় কি আসে তা দেখার পর সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়াও CEC বলেন, নতুন রাজনৈতিক দল গঠনের ক্ষেত্রে আইনি প্রক্রিয়া সম্পন্ন করতে কাউকে বিশেষ চোখে দেখা হবে না। জনগণের সমর্থন যদি একটি দল পায় এবং ভোট পায় তবেই সেটাই বিশেষ একটি সুবিধা হবে। নতুন কমিশন তার দায়িত্বকে চ্যালেঞ্জ হিসেবে না দেখে একটি সুযোগ হিসেবে দেখছে। CEC আরও জানান, তিনি শেষ বয়সে সুষ্ঠু ও প্রতিযোগিতামূলক নির্বাচন আয়োজন করতে চান এবং এই বিষয়ে তার কমিশন পুরোপুরি বদ্ধপরিকর। তবে আওয়ামী লীগের ভোটে অংশগ্রহণ নিয়ে এখনই প্রধান কিছু বলতে চান না প্রধান নির্বাচন কমিশনার।